দীপ আপনাদের সামনে যে খবর নিয়ে আসা, আবারও যেন ভাইরাসের আতঙ্ক ছড়াচ্ছে আমাদের রাজ্যে। একসময় দেখা গেছিল করোনা ভাইরাস কতটা আতঙ্ক ছড়িয়েছিল, কত মানুষের প্রাণ নিয়েছিল, কত মানুষ ঘরবন্দি, একের পর এক বেড ভর্তি, হাসপাতালে বেড নেই, আতঙ্ক ছড়িয়ে গেছিল আমাদের মধ্যে। আর আবারও একটি ভাইরাস, প্রায় 5 বছর পর আবারও একটি ভাইরাসের সন্ধান পাওয়া গেল ঠিক খোদ পশ্চিমবঙ্গে মালদা জেলায়। জানুয়ারি মাসে 5 বছরের এক শিশু 26শে জানুয়ারি মালদা হাসপাতালে ভর্তি হয়। প্রথমে তার অসুবিধে কি ছিল? অসুবিধে ছিল পেট ব্যথা এবং তারপরে জ্বর এবং কাশি। আস্তে আস্তে আরো শরীর খারাপ হতে থাকে। ঠিক মার্চ মাসে তাকে রেফার করা হয় kolkata র একটি সরকারি হাসপাতালে। সেখানে আসার পরও রক্ত পরীক্ষায় বেশ কিছু একটা মেলেনি। পরবর্তীকালে সেই রক্ত পরীক্ষা করার জন্য বাইরে পাঠানো হয়। পাঠানোর পরে ধরা পড়ল সেই 5 বছর আগেকার একটি ভাইরাস। যদি আমরা সেই ভাইরাসটিকে অন্য নামে জানি, H5N1, অর্থাৎ ব্লাড ফ্লু। ব্লাড ফ্লু আমরা আগেও দেখেছিলাম বিভিন্ন জায়গায়, 2019 সালেও ধরা পড়েছিল বাংলাদেশ এবং সব থেকে আরো দেখা গেছিল পুনেতে। তারপরে হঠাৎ করেই পশ্চিমবঙ্গের মালদা জেলায় 5 বছরের শিশুর এই ব্লাড ফ্লু নিয়ে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে মালদা শহরে। শুধু তাই নয়, যে অঞ্চলে এই ব্লাড ফ্লু হয়েছে সেখানেও কিন্তু অনেকটাই আতঙ্ক ছড়িয়েছে। মূলত এইবার সেই যে বাচ্চাটি রয়েছে তার শরীরে যে ভাইরাস পাওয়া গেছে সেটা কিন্তু মোটেও H5N1 নয়। এবার যে ভ্যারিয়েন্টটা দেখা গেছে সেটা হলো H9N2, অর্থাৎ একদমই প্রায় দেখা যায় না এই ভাইরাস, এমনটাই কিন্তু যারা বিশেষজ্ঞ বা যারা চিকিৎসাবিদ তারা কিন্তু বলেছে। অত্যন্ত জটিল এই সমস্যা। এবং যখন তাকে kolkata য় নিয়ে আসা হয়, ডাক্তার কিন্তু তখনই বলে দিয়েছিলেন, যারা চিকিৎসক ছিলেন তারা কিন্তু বলে দিয়েছিলেন যে তার ফুসফুস কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ ফুসফুস পরিবর্তনের কিন্তু একটি কথা চিকিৎসকরা কিন্তু জানিয়েছেন, এমনটাই কিন্তু সূত্রের খবর। তবে বর্তমান সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কিন্তু দুটো পেশেন্ট, অর্থাৎ দুজন রোগীকে পাওয়া গেছে, যারা দুজনেই বাচ্চা, তাদের মধ্যে এই ব্লাড ফ্লু ভাইরাসটি দেখা গেছে। তবে সব থেকে বড় ব্যাপার, এই ব্লাড ফ্লুটা ছড়ায় কোত্থেকে? মানুষ থেকে, যেভাবে করোনা মানুষ থেকে মানুষের মধ্যে ছড়াতো সেভাবেই কি? একদমই নয়। যারা বিশেষজ্ঞ চিকিৎসাবিদ তারা বলেছেন মানুষের থেকে মানুষের এটা ছড়ায় না, মূলত পাখিদের থেকে এই ব্লাড ফ্লুটা মানুষের মধ্যে ঢোকে। তবে মানুষের থেকে মানুষের ছড়ানোর আতঙ্ক এখনো কিন্তু বলেননি চিকিৎসকরা।
দ্বিতীয় দিকে তাকালে শিশুটির এখন যদি বর্তমান পরিস্থিতি দেখি, বর্তমানে কিন্তু তিনি কিছুটা সুস্থ হলেও তার যে ফুসফুসের কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই জানা গেছে। এবং তার পাশাপাশি কোথা থেকে সেই শিশুর এই রোগ হলো, ব্লাড ফ্লু হলো, তা জানতে রাজ্য স্বাস্থ্য দপ্তরের যে মুখ্য আধিকারিক রয়েছেন সুদীপ্ত ভাদুরী, তিনি কিন্তু যা জানিয়েছেন, তিনি জানিয়েছেন যে যারা রাজ্য স্বাস্থ্য আধিকারিক রয়েছেন তারা সেই জেলায় যাবেন, সেই শিশুর বাড়ির যারা সদস্যরা রয়েছেন তাদের রক্ত পরীক্ষা হবে এবং সেখানে যত মুরগির পোলট্রি ফার্ম রয়েছে সেখানে সব মুরগির রক্ত পরীক্ষা করা হবে এবং সেখান থেকে জানা যাবে যে এই ব্লাড ফ্লুটা আসলে কোথা থেকে হলো। আদতেও কতটা আতঙ্ক ছড়াবে পশ্চিমবঙ্গে এই ব্লাড ফ্লু। আমরা আগেও দেখেছি 2019 সালে বাংলাদেশ এবং পুনেতে ব্লাড ফ্লুর পর ভারতবর্ষে ব্লাড ফ্লুর যে আতঙ্ক ছড়িয়েছিল, আবারও কিন্তু সেই আতঙ্কের দিকেই কি যাচ্ছে সেই দিকেও আমাদের নজর থাকবে। বিভিন্ন খবরের আপডেট জানতে চোখ রাখুন ইউএনআই বাংলার পর্দায় এবং সব থেকে বড় বিষয়, সুস্থ থাকুন এবং সেফ থাকুন। তার পাশাপাশি আপনার আমাদের খবর নিয়ে যা বক্তব্য বা মন্তব্য থাকবে আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই করবেন, কারণ আপনাদের বক্তব্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার।